আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও আদি ও আসল কোকাপন্ডিত কিতাব নিয়ে হাজির হয়েছি। দেখেন, গুরুগ্রন্থ লেখক কিন্তু তান্ত্রিক গুরুজি কোকাপন্ডিত, প্রথম প্রকাশ হয় 24শে জুন 2001 সালে। দেখেন এগুলো কি বিদ্যা দেওয়া আছে, সূচিপত্রগুলো দেখেন, বশীকরণ দেওয়া আছে, শত্রুকে মানে শত্রু বন্ধ করার তদবির, বান বিচ্ছেদ সব ধরনের তদবির দেওয়া আছে। এটা জিন জাদুরি, যারা জিন জাদুর চিকিৎসা করবেন তারা এই কিতাবটি নিতে পারেন। অনেক ভালো ভালো আমল দেওয়া আছে। মহাবশীকরণ 7 দিনে, মহাকাল সাধনা, শরীর বন্ধ করার মহাতাবিজ, শত্রুকে ধ্বংস করার তদবির, জিন রোগীর উপর চিকিৎসা, কালির মাধ্যমে জিনকে ধরিয়ে রোগীর উপর হাজির করুন, বিশেষ চালানি, জিন সাধনা 21 দিন। দেখেন জিন ভূতের আসর দূর করিবার নবম তদবির, মানে জিন ভূতের যত সমস্যা আছে তারা এই কিতাবটি নিতে পারেন। তাহলে আপনারা জিনের চিকিৎসা ইনশাল্লাহ নিরাপদভাবে ভালোভাবে করতে পারেন। যারা নতুন আছেন জিনের চিকিৎসা করতে চান, জিন জাদু, তারা এই কিতাবটি নিতে পারেন। এবং বশীকরণের কাজও দেওয়া আছে অনেকগুলা। দেখেন জিন হাজির করা, অনেক ধরনের 24 ঘন্টায় বান চালান, বশীকরণ চালান, সব ধরনের চালান দেওয়া আছে। শত্রুর উপর ভূত চালানি তাবিজ, বশীকরণ 7 দিনে। এটা কিন্তু অরজিনাল কিতাব এবং এগুলা লেখা কিন্তু একদম ক্লিয়ার, কোনো ঝাপসা টাপসা কিছু নাই, সম্পূর্ণ ক্লিয়ার বই। দেখেন বশীকরণ কবচ, আর নিয়মগুলাও কিন্তু সহজই আছে, তেমন কঠিন না। যারা নতুন নতুন কবিরাজি শিখতে চান তারা এই কিতাবগুলো নিতে পারেন। এগুলা দিয়ে কাজ করবেন, কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং 100% কাজ করবে। দেখেন ঝগড়া লাগানোর তাবিজ, মোয়াক্কেল চালান করে প্রেমিক হাজির করা, শরীর বন্ধ রাখার তাবিজ, মোয়াক্কেল সাধনা। যারা সাধনা করতে চান জিন পরি সাধনা, তারপরে জিন জাদু চিকিৎসা, জিন নিয়ে যত যা আছে তারা এই কিতাবটি নিতে পারেন। এই কিতাবে অনেক ধরনের তদবির দেওয়া আছে জিন জাদু সম্পর্কে, জিন সাধনা, জিন রোগের চিকিৎসা করা, এগুলা, শত্রু ধ্বংস করার তদবির, 21 দিনের জিন সাধনা, কালির মাধ্যমে জিনকে ধরিয়ে দেওয়া, সব ধরনের বিদ্যাই দেওয়া আছে। এগুলো কিন্তু ইসলামিক বিদ্যা এবং সবগুলাই বেশিরভাগ ইসলামিক, তো কুফরি তেমন কিছু নাই, সব ইসলামিক। দেখেন রোগীর উপর জিন হাজির করা পরীক্ষিত মন্ত্র, এগুলো কিন্তু 100% খুব পরীক্ষিত এবং কাজ করবে। দেখেন বাটি চালান ইসলামিক তদবির, ইসলামিক যারা ইমান ঠিক রেখে কাজ করতে চান, যারা হুজুর টাইপের আছেন, হাফেজ মাওলানা, তারা এই কিতাবটি নিয়ে কাজ করতে পারেন। আর এই কিতাবটি আমাদের কাছ থেকে নিতে হলে আপনার নাম ঠিকানা দিবেন, আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে সরাসরি, কোনো কুরিয়ার সার্ভিস না, সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। আর অগ্রিম ডেলিভারি চার্জ 200 টাকা অগ্রিম দিতে হবে। আর কিতাব হাতে পাওয়ার পরে কিতাব দেখে তারপর টাকা দিয়ে দিবেন।
অনেকে কিতাব নিয়ে প্রতারিত হইতেছেন, আমাদের কাছ থেকে কিতাব নিয়ে দেখেন, কম দামে পাবেন এবং সব ধরনের কিতাবই আমাদের কাছে আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারেন। আর আমাদের কাছে অনেক ধরনের বই আছে, দেখেন বইটা দেখেন মোটা আছে এবং এটা কিন্তু অনেক ধরনের বিদ্যা দেওয়া আছে ইসলামিক। যারা ইসলামিকভাবে কাজ করতে চান তারা এই বইটি নিতে পারেন। আসসালামু আলাইকুম।